হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Ferdous lifestyle ব্লগ চ্যানেলে ঘুরে যাবেন। সবার কাছে অনুরোধ রইল, প্লিজ কেউ ভিডিওটিকে না টেনে দেখবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে দেখতেছেন সবাইকে জানাই ভালোবাসা। আজ হচ্ছে মানে রমজানের শেষের দিকে চলে এসেছি আমরা। আল্লাহর রহমতে সবগুলো রমজান রাখার জন্য তৌফিক দিয়েছে। আর এখানে কিছুটা মশলা নিয়ে এসেছে, মশলাগুলোই আমি এখানে এখানে কিছু এলাচি দেয় না, দেখছো? এখানে কিছু মশলা নিয়ে এসে মশলাগুলো আমি এই যে ঢেলে রাখলাম। কিছু মশলা আমার গুঁড়ো করা লাগবে, এগুলোই শেয়ার করব। আজ ইফতারির জন্য এখানে এই যে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, কারণ সবগুলো আলু তো আমার লাগবে না, কিন্তু আমার তো কিনা গ্যাস, সে কারণে আমি একবারে কিছুটা আলু সিদ্ধ করে রেখে দেই ফ্রিজে, যাতে আমার অনেক দিন হয়ে যায়। একটা লাল মুরগি নিয়ে এসেছিল, মুরগির রেজালা তৈরি করব, তার জন্য আমি কিছুটা মশলাটা বেশি দেওয়া লাগবে। এখন দিয়ে দিব মরিচ গুঁড়োটা, যার যার ঝাল অনুযায়ী দিবেন। আমরা একটু ঝাল বেশি খাই, তাই একটু বেশি ঝালটাই দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো দুই চামচ, আড়াই চামচ দিলাম। আমি কিন্তু গরম মশলাগুলো আগে দিয়ে দিয়েছি। এখন দেব ধনিয়ার গুঁড়োটা। আর লবণ না দিলে তো রান্নাটাই সম্পূর্ণ ব্যথায়, কারণ লবণ আমার এখানে অল্পই আছে, তাই আমি সম্পূর্ণটাই দিয়ে দিলাম।
বেশি হয়ে গেলে
না, বেশি হবে না। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব।
আমার এখানে মুরগিটা একটু করে নেই। আমার এখানে কিন্তু পারফেক্টলিভাবে এর থেকে যদি আপনারা জাল বাড়িয়ে দিয়ে ভাজেন তাহলে কিন্তু পুড়ে যাবে, পুড়ে গেলে কিন্তু রেস্টুরেন্টটা তিতা হয়ে যাবে আর খেতেও সেটা ভালো লাগবে না। আর আমি ওই গুঁড়িগুলো নিব না, নিচে যে গুঁড়িগুলো পড়েছে গুঁড়িগুলো আমি ওগুলো বাদ দিয়ে দিব। এই যে এখন আমার ভাজা শেষ, পরবর্তীতে প্রসেসে চলে যাবে, সাথেই থাকুন। চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এখন ঠান্ডা হওয়ার জন্য আমি অপেক্ষা করব। ঠান্ডা না হলে তো অনেকটাই মানে নরম নরম থাকবে, নরম হলে কিন্তু আবার হবে না। তাই এই ফ্রাই প্যানেই থাকুক। এখানে আমি আদা রসুনগুলো পেস্ট করা হয়ে গিয়েছে, এই যে সম্পূর্ণটা আমি করে নিচ্ছি। এখন বাটি বাটি করে আমি এক বাটি নর্মালে রেখে দেব, বাকিটা আমি ডিপে রেখে দেব, কারণ এক মাসের জন্য। আমি এখানে যে পাউরুটিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি এই যে দিয়ে দিব। আমি এই পোড়াগুলো দিব না। এখানে আমি আপনারা চাইলে শিল্পাটা বাটা দিয়ে নেবেন পারবেন, কিন্তু আমার ব্লেন্ডার যেহেতু চালু করেছি তাই আমি এটাকে এটা ডাকনা করে ডাকনা দিয়ে নিলাম।
আদা রসুনগুলো শেষ হয়ে গিয়েছে, তাই আমি আদা রসুনগুলোকে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে এক কেজি আদা আর এক কেজি রসুন আছে। এখন আমি ব্লেন্ডারটা করে নেব, করে থাকি। এই যে সামান্য পানি দিয়ে দিব। হবে নেই নেই, এবার ও শান্তি। কেমন যা, এখন খেলোস না কেন খেলোস? সর সর সর। ওই যে চলে এসে আবার, এই যে আবার চলে এসে, এই যে দেখেন, এই যে ও কাজ করে দেয় আমার মিঠু। ও বলতেছে কেন করবি, কেন করবি, আমাকেই তুই দিতে দিবি, আমাকেই দিবি। পারিস না, দেখছো দেখছো ছাড়ে নাকি, দেখছো? এ তুই পারবি, তুই পারবি কখন এটা করতে পারবি, পারবি? হ্যাঁ হুম।
পিচু, পিচু, নিয়ে আসো ওইটা। পিচু নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। নাও, এদিকে আসো, এদিকে আসো।